আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটি। এখানে এই কবুতরের হাট এখানে বসে, এইখানে মসজিদের নিচে এই দোকানটি। আরাফাত ভাইয়ের দোকানের আজকে কবুতরের ভিডিও করব, দেখতেই থাকুন। AYAAN PIGEON GALLERY YouTube চ্যানেলের দর্শক যারা আছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই সাথে থাকুন এবং সাপোর্ট করুন। আসেন এক এক করে কবুতরগুলি দেখাই। এখন যে আপনার কবুতরগুলির ভিডিও করলাম, কবুতর কি সব সুস্থ আছে?
আপনার আমার কবুতরগুলো সব সুস্থ সবল।
আপনার এখানে আসার ঠিকানাটা বলেন।
আমার এখানে আসার ঠিকানাটা হচ্ছিল আপনার খুলনা খালিশপুর নয়াবাটি, যে সবথেকে বড় যে খুলনা ভিতরে।
খুলনা খালিশপুর, যেখানে নয়াবাটি কবুতরের হাটটা যেখানে বসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আটের ভিতরে।
আর আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01967262419।
19 0967 26 24 19, এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে তো?
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, তবে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে থাকবে।
ও মাশাল্লাহ, খুবই সুন্দর ভাই, ভালো থাকবেন। AYAAN PIGEON গ্যালারির পাশে থাকবেন। আর আপনার কবুতর যাদেরই ডেলিভারি দেন সুস্থ কবুতর দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ আমার কবুতরগুলো সবই সুস্থ আছে, কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কি কবুতর দেখতেছি এটা?
ভাই এটা কি কবুতর দেখতেছি?
এটা হচ্ছিল আপনার সিলভার কালারের ভিতরে একজোড়া ফ্লেজার।
এটা কি রানিং নাকি নিউ অ্যাডাল্ট?
এটা হচ্ছিল আপনার নিউ আডাল 8 পর 9 পর চলতেছে।
ও, নর্মাদি হওয়ার সম্ভাবনা কি আছে ভাই?
হ্যাঁ, নর্মাল হওয়ার সম্ভাবনা আছে। আপনার বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর দেখেন অডিয়েন্স, খুবই ভালো মানের একটি কবুতর।
আমি আপনার হাতে ধরে
AYAAN PIGEON GALLERY YouTube চ্যানেলের পক্ষ থেকে যারা অডিয়েন্স যারা দেখতেছেন, দেখেন খুবই সুন্দর একটি ফ্লেজার কবুতর, নিউ অ্যাডাল্ট, 9 পাক 10 পাক। কবুতরটি নিলে কয় টাকা দাম ধরবেন এই পেয়ারটির?
এটা আপনার চাওয়া দাম হচ্ছিল 3500 টাকা, হালকা কিছু কম বেশি করা যাবে।
অডিয়েন্স খুবই কম দামে দেখেন, কালার এবং কোয়ালিটির কোনো মিসমার্কিং নাই। যারা এই কবুতরটি নিতে চান এই কবুতরটি নিতে পারেন, মাত্র 3500 টাকা চাওয়া দাম। বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইক ডেলিভারি দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দেওয়া যাবে, তো ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে থাকবে।
এখন এটা কি কবুতর দেখতেছি ভাই?
এটা হচ্ছিল আপনার অরিজিনাল শোকিং।
অরিজিনাল শকিং, দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন অডিয়েন্স। এটা মাক্সি কালার, এটা মাক্সি কালারের অরিজিনাল শকিং।
হ্যাঁ, এটা মাক্সি কালারের।
যারা অরিজিনাল শকিং পালক যারা আছেন, বিডি রিং লাগানো, কোয়ালিটি দেখেন এবং স্ট্যান্ডিংটা দেখেন। এই পেয়ারটি যদি আমার অডিয়েন্সরা নিতে চাই, পেয়ারটির দাম কত রাখবেন ভাই?
এই জন্য দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা।
কি দামাদামি করা যাবে না একদম ভাই?
হ্যাঁ, অল্প কিছু দামাদামি করা যাবে, ও অনেক কম বেশি হবে না।
মাত্র 4000 টাকা। যারা এই পেয়ারটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। দেখেন কালার দেখেন এবং কোয়ালিটি দেখেন, সাইজ মাশাল্লাহ খুবই সুন্দর, ওয়ান্ডারফুল কোয়ালিটি মাশাল্লাহ। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আরাফাত ভাইয়ের এখানে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার নাম্বার দেওয়া থাকবে, তারা যোগাযোগ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ। এটা কি কবুতর ভাই?
এটা শুধু লাল কালারের ভিতরে একবার ড্যানিশ।
খুবই সুন্দর, দেখেন রেড কালার ড্যানিশটা মাশাল্লাহ, একবারে অরিজিনাল হাই কোয়ালিটির ড্যানিশ, পাকিস্তানি ব্রিডের ড্যানিশ। এটা তো রানিং পেয়ার না?
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করানো।
দেখেন অডিয়েন্স, এই পেয়ারটি রানিং পেয়ার, যারা নেবেন তারা খুবই সুন্দর মানের এক পেয়ার রেড কালার ড্যানিশ। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আরাফাত ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে এই পেয়ারটি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। সাইজ কালার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, খুবই একবারে ফুল রেড কালার। এই পেয়ারটি নিলে যোগাযোগ করলে এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারটির দাম কত চাইতেছেন ভাই?
এটা মাত্র 3500 টাকা।
এই পেয়ারটির দাম চাওয়া হইতেছে 3500 টাকা। আপনারা যারা নেবেন তারা ফোনে যোগাযোগ করলে এই পেয়ারটি নিতে পারবেন। সুস্থ সবল কবুতর আছে, দেখেন বাথরুম করছে মাত্র। যারা নেবেন যোগাযোগ করে নিতে পারেন। এটা কি ভাই? এটা সাদা কালারের ড্যানিশ, তাই তো?
হ্যাঁ,
এটা রানিং না নিউ অ্যাডাল্ট ভাই?
ভাই এই জোড়াও রানিং।
দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, আর ড্যানিশ যতটুকু কোয়ালিটি থাকার দরকার ততটুকু কোয়ালিটি থাকার দরকার অতটুকু আছে। আর মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজ কালার কোয়ালিটি দেখেন। এই পেয়ারটির দাম কত যাচ্ছেন?
এই পেয়ারটি মাত্র 3000 টাকা।
এই পেয়ারটি অডিয়েন্স যারা নেবেন এই পেয়ারটির দাম যাচ্ছে ভাই মাত্র 3000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইটির সাথে যোগাযোগ করলে এই পেয়ারটি নিতে পারবেন। সাইজ কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন এটা কি দেখতেছে? ব্ল্যাক ডায়মন্ড, এটা কি রানিং ড্যানিশ ভাই?
হ্যাঁ এই জোড়াও রানিং।
দেখেন কালার দেখেন একবারে জেড ব্ল্যাক, যাকে বলে ব্ল্যাক ডায়মন্ড। এই পেয়ারটি যদি অডিয়েন্স নিতে যায়, এই পেয়ারটি কি রানিং ভাই?
হ্যাঁ এই জোড়াটাও রানিং, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটি নিলে কত টাকা দাম রাখবেন?
নিলে মাত্র 2500 টাকা।
অডিয়েন্স যারা এই পেয়ারটি নিতে চান মাত্র 2500 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই পেয়ারটিও নিতে পারবেন মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ দেখেন অডিয়েন্স কবুতর কাকে বলে, আন্দালুজিয়ান কালারের ভিতরে এটা তো মনে হয় সম্ভবত রাশিয়ান গিরগিট না ভাই?
হ্যাঁ এটা রাশিয়ান গিরগিট।
কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মানের একজোড়া কবুতর। রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট ভাই?
এই জোড়া আপনার রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন এবং কালার দেখেন। এই পেয়ারটি যদি আপনার অডিয়েন্সরা নিতে চায় তাহলে এই পেয়ারটির দাম কত রাখবেন ভাই?
এই পেয়ারটির দাম পড়বে আপনার 5500 টাকা, একদম কোনো দামাদামি নাই, একদম 5500 টাকা।
ভাই এই পেয়ারটির দাম একদম 5500 টাকা বলছেন। যারা নিবেন তারাই শুধু ফোন দিবেন, অযথা কেউ ফোন দিবেন না। মাত্র একদম 5500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। মাশাআল্লাহ খুবই সুন্দর মানের কবুতর, যারা নেবেন তারা অনেক দিন লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। দেখেন কালার দেখেন, বাম পাশেরটা সম্ভবত মদ্দা, ডান পাশেরটা মাদি। দেখেন কালার কোয়ালিটি দেখেন। এই প্যাডটির দাম ভাই একদম 5500 টাকা চাইছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কি ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ যেখানে বাদ যায় সেখানে ডেলিভারি দেওয়া সম্ভব।
ঠিক আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই পেয়ারটি নিতে পারবেন। এটা কি আপনারা আন্দালুজিয়ান শোকিং না ভাইয়া?
জি।
কালার দেখেন এবং সাইজ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নিতে চায় তাহলে এই পেয়ারটির দাম কত রাখবেন ভাই?
এই পেয়ারটির দাম আপনার মাত্র 4000 টাকা।
দেখেন অরিজিনাল যারা শোকিং লাভার আছেন, অরিজিনাল কোয়ালিটির শোকিং মাত্র 4000 টাকা ভাই এই দামে দিয়ে দেবে। যারা নেবেন অতি শীঘ্রই তাড়াতাড়ি ফোন দিলে, যে ফোন দিবেন সেই নিতে পারবেন। কালার দেখেন এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কোনটা মেয়ে কোনটা ছেলে ভাই?
আপনার বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
ও খুবই সুন্দর কোয়ালিটি দেখেন এক পেয়ার শোকিং মাত্র কত টাকা চাইছেন ভাই? ভাই এটা কি দেখতেছি ভাই?
এটা হচ্ছিল আপনার গ্রেবারলেস বিউটি হোমা।
গ্রেভারলেস বিউটি হুমার, জার্মান_বিউটি হুমার যেটা, এটা না বিগ সাইজের।
জি
দেখেন গলার হাইট দেখেন অডিয়েন্স, খুবই সুন্দর গ্রেভারলেস লাইট কালারের ভিতরে।
এই পেয়ারটির দাম কত চাইতেছেন?
এই পেয়ারটি আপনার মাত্র 4000 টাকা, দামাদামি করা যাবে।
খুবই সুন্দর একটি পেয়ার, গলার হাইট দেখেন এবং কালার দেখেন, ফুললি লাইট কালারের ভিতরে খুবই কিউট একটি কবুতর, জার্মান_বিউটি হোমার গ্রেবারলেস। যারা এই পেয়ারটি নিতে চান তারা ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই পেয়ারটি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, তাই তো?
জি।
এটা কি দেখতেছি?
এটাও
এটা কি বিউটি হোমার ভাই, কি কালার?
এটা ছিল আপনার ব্লু বারলেস বিউটি হোমা,
এটা ব্লু বার্লেস জার্মান_বিউটি হোমার। সাইজ দেখেন, একবারে জিরাফ গলা। অডিয়েন্স দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বিগ সাইজের কবুতর। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটির দাম কত পড়বে ভাই?
মাত্র 4000 টাকা, দামাদামি করা যাবে।
এই পেয়ারটির দামও 4000 টাকা। সাইজ, গেট আপ, হাইট দেখেন অডিয়েন্স, বিগ সাইজের একজোড়া কবুতর।
রানিং কবুতর।
এই পেয়ারটির দামও চাচ্ছে 4000 টাকা, দামাদামি করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া থাকবে। আরাফাত ভাইয়ের ফোন নাম্বারটি ফোনের স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে এই পেয়ারটিও নিতে পারেন মাত্র 4000 টাকা। এইটা কি দেখতেছি?
এটা হচ্ছিল আপনার ব্ল্যাক হলিকোপার,
ফুললি ব্ল্যাক ডায়মন্ড, যাকে বলে ব্ল্যাক হলিকোপার। দেখেন কিভাবে জেট স্পিন করতেছে গলাটা। এই পেয়ারটি নিলে কয় টাকা?
2500 টাকা।
এই পেয়ারটি কোনো অডিয়েন্স নিলে মাত্র 2500 টাকা। আপনার ব্ল্যাক হলিকপার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, তাই তো?
জি
এটা তো ডিম বাচ্চা করা ভাই না নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
এটা যে কোনো স্থানে আপনার ডেলিভারি দেওয়া যাবে, যেখানে পরিবহন সার্ভিস আছে। মাত্র 2500 টাকা। কি কবুতর দেখতেছি ভাই?
এটা ছিল আপনার ব্লু বা শোকিং,
এটা কি কবুতর ভাই?
ব্লু বা শোকিং।
সাইজ দেখেন মার্শাল্লাহ, শৌখিন যাকে বলে, দেখেন বিগ সাইজের এক জোড়া কবুতর। এই পেয়ারটি কি রানিং না নিউ অ্যাডাল্ট ভাই?
এই পেয়ারটি আপনার রানিং, ডিম বাচ্চা করানো,
এই পেয়ারটির দাম কত যাচ্ছেন?
3000 টাকা,
এটাকে একদম,
একদম দামাদামি করা যাবে না।
এটা একদম যাচ্ছে ভাই মাত্র 3000 টাকা। কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মার্শাল্লাহ বলার কিছু নাই। সম্ভবত ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল। এই পেয়ারটি কোনো অডিয়েন্স নিলে এই পেয়ারটির দাম ভাই একদম 3000 টাকা যাচ্ছে। দেখেন কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ, পরান জুড়ায় যাওয়ার মতো কোয়ালিটি। শৌখিন যারা লাভার আছেন তারা এই পেয়ারটিও নিতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। মাত্র 3000 টাকা এই পেয়ারটিও নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। খুবই সুন্দর একজোড়া কবুতর।
এইটা কি দেখতেছি ভাই?
এটা ছিল আপনার ব্লুবার পোটার।
ব্লুবার পমেরিয়ান পোটার, তাই তো?
হ্যাঁ,
মাশাল্লাহ, সাইজ দেখলে একবার পরান জুড়ে যাওয়ার মতো সাইজ। বাম পাশেরটা কি আর ভাই?
বাম পাশেরটা আপনার ফিমেল, ডান পাশেরটা মেল।
এই পেয়ারটি কি রানিং না নিউ অ্যাডাল্ট ভাই?
এই পেয়ারটা আপনার রানিং, ডিম বাচ্চা করানো।
দেখেন অডিয়েন্স, বলটার সাইজ দেখেন মাশাল্লাহ, কোনটা মেল কোনটা ফিমেল দেখার মতো কোনো মানে ডিফারেন্স নাই। বিগ সাইজের একজোড়া কবুতর, ফুললি বিগ সাইজ। এই পেয়ারটি কবুতরের দাম কত?
এই পেয়ারটার দাম একদম 3000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
এই ব্লুবার পোটারটি যদি কোনো অডিয়েন্স নেন মাত্র একদম 3000 টাকা যাচ্ছে। মাশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির। আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আরাফাত ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই পেয়ারটি নিতে পারবেন। মাশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির একজোড়া পোটার। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই পেয়ারটি নিতে পারবেন। এখন কি কবুতর দেখতেছেন? এটা
এটা ছিল আপনার প্রিন্স কামাগার।
হাই ফ্লায়ার কবুতর না?
জি
খুলনার ভিতরে যারা আপনার জানেন, আমাদের খুলনায় সব থেকে পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর পাওয়া যায়, এটা প্রিন্স কামাগার। এটা সম্ভবত নিউ অ্যাডাল্ট পেয়ার, তাই তো?
জি।
ঠিক আছে, ছাড়েন। এই প্রিন্স কামাগারটি যদি কোনো অডিয়েন্স নেয় তাহলে এই প্রিন্স কামাগারটির দাম কত পড়বে?
এই প্যাটের দাম পড়বে আপনার 3000 টাকা।
দেখেন চোখ দেখেন, রক্তের মতো লাল। প্রিন্স কামাগারের চোখ লাল হয় এবং এরা অনায়াসে 8-10 ঘন্টা ফ্লাই করতে পারে। প্রিন্স কামাগার এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটির দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। এই পেয়ারটির দাম চাচ্ছে মাত্র 3000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। প্রিন্স কামাগারটি যারা নেবেন এই পেয়ারটি নিতে পারেন মাত্র 3000 টাকা। এইটা কি কবুতর দেখতেছি?
এইটা হচ্ছিল আপনার সারিটি কামাগার
এটা হচ্ছে সালিডি কামাগার। অডিয়েন্স দেখেন পেয়ারটি, দেখেন ছেড়ে দেখাই। অডিয়েন্স এখন যেই পেয়ারটি দেখতেছেন এটা সালিডি কামাগার। এই পেয়ারটি কি রানিং না new adult?
Running.
Running pair. দেখেন সালিডি কামাগারটি, এই পেয়ারটির দাম কত যাচ্ছেন?
এই পেয়ারটি আপনার দাম দেওয়া হচ্ছে 3000 টাকা, দামাদামি করা যাবে।
এই পেয়ারটির দাম চাওয়া হচ্ছে 3000 টাকা। দামাদামি করে অডিয়েন্স নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, তাই তো?
জি।
এখন এটা কি কবুতর দেখতেছি?
এইটা হচ্ছিল আপনার ডাবওয়ালা কামাগার।
ডাবওয়ালা কবুতর। এটা দেখেন অডিয়েন্স, কত সুন্দর চোখ, চোখের কোয়ালিটি দেখেন। এটা ছেড়ে দেখাই। এই ডাবওয়ালা পেয়ারটি কত যাচ্ছেন? এই ডাবওয়ালা পেয়ারটি কত যাচ্ছেন?
এই পেয়ারটি আপনার চাওয়া দাম 2500 টাকা, দামাদামি করা যাবে।
খুবই সুন্দর। যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন ঢাকার ভিতরে ঢাকার বাইরে, তারা এই পেয়ারটি নিতে পারেন মাত্র 2500 টাকা। আপনার ডাবওয়ালা কবুতর, ডান পাশেরটা ফিমেল এবং বাম পাশেরটা মেল। খুবই সুন্দর কবুতর দেখেন, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন। অরিজিনাল পাকিস্তানি কবুতর যারা নিবেন, অরিজিনাল পাকিস্তানি কবুতর যারা নেবেন এই পেয়ারটি নিতে পারেন মাত্র 2500 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নেওয়া যাবে ডাবওয়ালা কবুতর।
এটা কি কবুতর দেখতেছি?
এইটা হচ্ছিল আপনার কামাগার।
সারেন ছেড়ে দেখ। এটা ওই যে পাকিস্তানি ডাব এই কামাগার কবুতর। দেখেন অডিয়েন্স, স্ট্যান্ডিংটা দেখেন, ডান পাশেরটা ফিমেল এবং বাম পাশেরটা মেল। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স না, এই পেয়ারটির দাম কত রাখবেন?
এই পেয়ারটির দাম পড়বে আপনার 2500 টাকা।
এটা কি চাওয়া দাম না একদম?
এটা আপনার চাওয়া দাম, অল্প কিছু দামাদামি করা যাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। এটা কামাগার কবুতর যারা নেবেন মাত্র 2500 টাকায় কামাগার পেয়ারটি নিতে পারেন। খুবই সুন্দর মানের কবুতর, পাকিস্তানি কবুতর যারা অরিজিনাল খুঁজছেন তারাই নিতে পারেন, কোনো এখানে ভেজালের কিছু নয়, 100% কোয়ালিটি পাবেন মাত্র 2500 টাকা। কবুতর
এইটা হচ্ছিল আপনার হোয়াইট গোল্ডেন।
দেখেন অডিয়েন্স, চোখের কালার দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। আসেন কবুতরটি ছেড়ে দেখাই। এই হোয়াইট গোল্ডেন কি রানিং পেয়ার?
হ্যাঁ, এই পেয়ারটা রানিং পেয়ার।
দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স না, এই পেয়ারটির দাম কত পড়বে? এই পেয়ারটির দাম কত যাচ্ছেন?
এই পেয়ারটির দাম পড়বে 3000 টাকা, দামাদামি করা যাবে।
খুবই দেখেন কবুতরের কালার কোয়ালিটি। এই পেয়ারটি যারা নেবেন এই পেয়ারটির দাম মাত্র 3000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে মাত্র 3000 টাকা। এটা কি কবুতর?
এটা হচ্ছিল আপনার অরিজিনাল ইন্ডিয়ান লাল আম্বার শিরা কবুতর।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, ছেড়ে দেখাই। এই পেয়ারটির দাম কত যাচ্ছেন?
এই পেয়ারটির দাম আপনার 4000 টাকা।
খুবই সুন্দর কবুতর, আমি আগে পরে এই কবুতর দেখি নাই কখনো। এই পেয়ারটি নিলে মাত্র 4000 টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, তাই তো?
জি
লাল আম্বার শিরা কবুতর এই পেয়ারটি ভাই দাম যাচ্ছে 4000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে মাত্র 4000 টাকা, দামাদামি করা যাবে, তাই তো?
হ্যাঁ, অল্প কিছু দামাদামি করা যাবে।
যারা এই পেয়ারটি নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই পেয়ারটি নিতে পারবেন। ভাই
এটা হচ্ছিল আপনার অরিজিনাল রামপুরি।
অরিজিনাল রাম, যারা পাকিস্তানি কবুতর খুঁজছেন দেখেন কবুতর কাকে বলে, মাশাআল্লাহ। অরিজিনাল রামপুরি কবুতর যারা খুঁজছেন তারা এই পেয়ারটি নিতে পারেন। এই পেয়ারটির দাম কত?
এই পেয়ারটির দাম পড়বে আপনার একদম 3500 টাকা, কোনো দামাদামি নাই।
এই পেয়ারটির দাম একদম 3500 টাকাতে, কোনো দামাদামি করা যাবে না। কালার এবং কোয়ালিটি দেখেন, সুপার কালার কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটি যারা নেবেন এই পেয়ারটির দাম মাত্র 3500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
এটা কি কবুতর দেখতেছি ভাই?
এটা হচ্ছিল আপনার চুহা কবুতর।
মাশাআল্লাহ, দেখেন চোখ দেখেন, অরিজিনাল চুহার যেই চোখটা হয়, চোখটা শুধু একটু অডিয়েন্স দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা ছেড়ে দেখাই। এই চুহা কবুতরটি কি রানিং?
হ্যাঁ, এই কবুতরটি রানিং, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই চুহা কবুতরটি যদি কোনো অডিয়েন্স নিতে চায়, এই পেয়ারটির দাম কত চাচ্ছেন?
এই পেয়ারটির দাম পড়বে আপনার 5000 টাকা একদম, কোনো দামাদামি নাই।
এই পেয়ারটির দাম চাচ্ছে ভাই একদম 5000 টাকা। যারা জানেন চিনেন তারাই শুধু নক করবেন, শুধু অযথা কেউ কমেন্টস করবেন না, কারণ যেই কবুতরের যেই দাম ওই দামটাই চাওয়া হইতেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর ভালো মানের কবুতর দেখেন, চুহা কবুতর ভাই একদম 5000 টাকা চাইতেছে। কবুতর
এটা হচ্ছিল আপনার অরিজিনাল হোয়াইট গোল্ডেন কবুতর।
মাশাআল্লাহ, দাঁড়ানোর গেট আপটা দেখেন, একবারে পরান জুড়ায় যাওয়ার মতো গেট আপ। এই পেয়ারটি রানিং না new adult?
এটা হচ্ছিল আপনার new Airtel.
New adult pair. এই পেয়ারটির দাম কত যাচ্ছেন?
এই পেয়ারটির দাম পড়বে আপনার একদম 2500, কোনো দামাদামি নাই।
এই পেয়ারটির দাম হোয়াইট গোল্ডেন ভাই দাম চাচ্ছে একদম 2500 টাকা, কোনো দামাদামি নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি এবং কালার সাইজ, দাঁড়ানোর গেট আপ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।